রহিম। আজকে আমাদের ছোট ভাই মিজান, আমাদের ছাত্র দলের যিনি দলীয় একজন কর্মী, আমাদের সেই ছাত্র দলের ছোট ভাই মিজানের বোনের বিয়েতে আজকে এই গ্রামে আমি এসেছিলাম। আজকে এই গ্রামের অনেকের সাথে আমার দেখা হয়েছে। এখানে উপস্থিত আমাদের উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক, অত্র ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, আমাদের বাবার বয়সে, বড় ভাইদের বয়সে উপস্থিত আছেন, আমাদের ছোট্ট কচিকাঁচারা উপস্থিত, আমাদের সকল যুবক ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা উপস্থিত, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আমি আপনাদের সাবেক এমপি 2018 সালে 30শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বাংলাদেশের 6 এমপির এক এমপি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আল্লাহর অশেষ রহমতে আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে আপনারা আমাকে ভোট দিয়ে আপনাদের এই নির্বাচিত করার কারণে আপনারা জানেন বেশি দিন কিন্তু সংসদে থাকতে পারি নাই। 2018 সালের 30শে ডিসেম্বরের নির্বাচনের পর আমি আপনাদের এখানে শপথ নিলাম। তারপরে 6 মাস পরে করোনা আসলো। সারা বাংলাদেশে লকডাউন থাকার কারণে মুরব্বীকে বসতে দেন। আবার 6 মাস পরে আসলো লকডাউন। লকডাউন আমরা কিন্তু সেখানে আর থাকতে পারলাম না। আমরা যে কোনো ভাবেই মাঠে ময়দানে গ্রামে গঞ্জে আমরা যেও ঘুরছিলাম, সেখানে দেখলাম যে চা স্টল থেকে শুরু করে সারা বাংলাদেশে লকডাউনের কারণে মানুষ কোথা থেকে বের হতে পারছিল না। সেই করোনা চললো 2 বছর। আবার যখন করোনা শেষ হয়ে গেল তখন আমরা বের হলাম। বের হয়ে আবার 6 মাস না যেতে সিদ্ধান্ত আসলো যে আপনাদেরকে পদত্যাগ করতে হবে, বিএনপির সিদ্ধান্ত। আমরা কিন্তু পদত্যাগ করে নেমে আসলাম। আপনারাই বলেন যে ভাই, এলাকায় কলা গাছ মার্কা যদি ধানের শীষ নিয়ে আসে তাকে ভোট দিয়ে নির্বাচিত করব, তাহলে দলের সিদ্ধান্ত তো মানতে হবে বাবা, তাই না? দলের সিদ্ধান্ত মেনে কিন্তু নেমে আসলাম। কিন্তু আমি দুঃসময় আপনাদের পাশে ছিলাম। এই দুঃসময়ে যত নন্দীগ্রাম কাহালুর এই 15-17 বছরে যত মানুষের উপর মামলা হয়েছে, হামলা হয়েছে, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট এবং তাদের জেলখানায় পিসি যারা যারা অস্বচ্ছ ছিল তাদের বাড়িতে বাড়িতে বাজার পাঠিয়েছি। আমি চিন্তা করেছিলাম যদি বিএনপি আমার নেতাকর্মীরা বাঁচে তাহলেই কিন্তু আমরা বাঁচবো। এই জন্য নেতাকর্মীদের পাশে ছিলাম। এখনো শত বিপদ আপদে আমি সবার পাশে থেকে কাজ করছি এই 15-17 বছর। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গণমানুষের দল বিএনপি, যে দলের দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা বগুড়ার মানুষ, এখনো দেখেন গোপালগঞ্জ ৫ই আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, ওখানে পুলিশ আর্মির গাড়ি গেলে কিন্তু দেখেন ভেঙে ফেলার চেষ্টা করে আওয়ামী লীগেরা। আর বগুড়ার মানুষ, এখানে খালেদা জিয়া তারেক রহমানের বাড়ি, আমরা কিন্তু তুলনামূলক সেভাবে কিছুই করতে পারিনি, করার চেষ্টা করেছি, অত্যাচার নিপীড়ন সবচাইতে বেশি ছিল। আপনারা আমাদের বাবার বয়সী, ভাইয়ের বয়সী, আপনারা আমাদের বন্ধুর বয়সী, আপনারা জানেন এই নন্দীগ্রামেও কিন্তু আমাদের উপর কম অত্যাচার নির্যাতন করা হয় নাই। আমাদের ইফতারির ব্যবস্থা করছিলাম, সেখানে গিয়ে তারা পেট্রোল ঢেলে দিয়ে আমাদের খাবার সব নষ্ট করে দিয়েছিল। তারপর আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ তুমি সব পারো, দিনকে রাত করতে পারো, ধুলিকে পর্বতে সমান করতে পারো, আর পর্বতকে যদি তুমি চাও ধুলির সঙ্গে মিশিয়ে দিতে পারো। তোমাদের কাছে আল্লাহ, তোমার কাছে অনুরোধ থাকলো, আল্লাহ তুমি আর বিচার করো। আল্লাহ কিন্তু সেই বিচার করেছে। আমরা বাড়ি ঘর থেকে পালিয়ে বেড়াচ্ছিলাম, আমরা বিভিন্ন জায়গা থেকে সরে ঘুরে বেড়াচ্ছিলাম। ইতিমধ্যে কিন্তু আমরা সবাই মিলে বিশ্বাস আমরা আগামী দিনও ভালো অবস্থানে থাকবো। তাই বগুড়ার মানুষ হিসেবে আপনাদের কাছে আমার দোয়া থাকবে। দেখেন বেগম খালেদা জিয়া বগুড়ার জন্য কি করেছে। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়া কিছু হলে নিয়ে যাচ্ছে, সেটা বেগম খালেদা জিয়া করেছে। বগুড়াতে গ্যাসের লাইন দিয়েছে খালেদা জিয়া। বগুড়াতে আমাদের স্টেডিয়াম করেছে আন্তর্জাতিক মানে, সেটা বেগম খালেদা জিয়া। বগুড়াতে সর্বোচ্চ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বগুড়ার মানুষ হিসেবে 64টা ডিস্ট্রিক্টে কিন্তু 64টা প্রধানমন্ত্রী হয় না। প্রধানমন্ত্রী কিন্তু এক জায়গায় থেকে হয়, সেটা কিন্তু বগুড়া থেকে ছিল বেগম খালেদা জিয়া। আগামী দিনেও যদি বগুড়ায় খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়, বগুড়ার উন্নতি হবে সবচাইতে বেশি। এই যে কৃষকরা আমাদের কিচ্ছু পায়নি, তাদের দলীয় লোকজনকে সবকিছু দিয়ে দিয়েছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ফার্মার্স কার্ড তৈরি করেছে, যেই কার্ড মোবাইল কার্ডের মতো এটিএম বুথে ঢুকালে যেরকম বলে দেয় যে নাম কি, কোন ব্যাংকের কার্ড, কত টাকা আছে, এটি কিন্তু বলে দেয়। এরকম ফার্মার্স কার্ড তৈরি করতেছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তিনি কৃষকদের জন্য এই কার্ড করলে, এই কার্ড নিয়ে যে যখন বা দিবেন ওই মেশিনে ঢোকালেই আপনার নাম কি, বাড়ি কোন গ্রাম, আপনার জমি কতটুকু আছে, বাড়িতে কয়জন লোক আছে, সব আসবে। সেই ফার্মার্স কার্ডের বিনিময়ে আপনাদেরকে খাদ্য দেওয়া হবে, 20 কেজি চাল, 5 কেজি আলু, 3 কেজি ডাল থেকে শুরু করে বিভিন্ন যে আনুষঙ্গিক জিনিসগুলো সেগুলো আপনাদেরকে প্রদান করা হবে। কৃষি এবং কৃষককে নিয়ে ভেবেছে জিয়া পরিবারের সর্ব সন্তান, যিনি সর্বকালের সেরা শহীদ রাষ্ট্রপতি এবং বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান। তাই বগুড়ার মানুষ নন্দীগ্রাম কাহালুতে আপনারা নন্দীগ্রাম কাহালুর মানুষকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আপনারা কিন্তু, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কিন্তু বাহিরের লোক, আমি যদি নন্দীগ্রামে একাই থাকি আর আমি বাদ দিয়ে অন্য কেউ যদি একজনকে মনোনয়ন দেয়, মার্কা যার হাতে আমরা থাকবো তার সাথে, ধানের শীষ মার্কা যার হাতে থাকবে ইনশাআল্লাহ আমরা তার সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। নন্দীগ্রামে যদি ধানের শীষের একজনই থাকে, তাহলে আমরা কষ্ট করে নন্দীগ্রামের মানুষ, পাড়ার মানুষ, গায়ের মানুষ, আমি আপনাদের এই পাশের ইউনিয়ন ১ নম্বর বুড়ইল ইউনিয়নের মানুষ, তাহলে আপনারা আমাকে বাদ দিয়ে কেন আপনারা অন্য থানার মানুষকে ভোট দিতে যাবেন? তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বাড়ির মানুষ, গ্রামের মানুষ, ইউনিয়নের পাশের মানুষ, এইটা আমাদের সবচাইতে বড় পাওয়া। আপনারা থাকবেন ইনশাল্লাহ। যত অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হয়েছে, সমস্ত কিছুকে বন্ধ করার জন্য আমাদের তারেক রহমান সকল শ্রেণীর মানুষকে নিয়ে আগামী নতুন বাংলাদেশ গড়তে চায়। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সবাই ভোট কেন্দ্রে যাব। ১৫ বছরে আমাদের যে ভোট দিতে দেয়নি, ইনশাআল্লাহ ব্যালটের মাধ্যমে বেগম খালেদা জিয়া এবং ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।